মুর্শিদার নিয়ে যাচ্ছি কবিরাজ বাড়ি, ঝাড়াতে নিয়ে যাচ্ছি মুর্শিদার। মুর্শিদা মিটা মিটা পায়ে হেঁটে যাচ্ছে। এই যে কবিরাজ বাড়ি ঢুকছি। আমার সি মুর্শিদা চেনে ভালো কবিরাজের বাড়ি, কিন্তু আগে দুই তিনবার এইছিল। মুর্শিদার গায়ে ফু দেওয়ার লেগে নিয়ে আইছি।
এই ওই কই গেছে সিঁড়ি?
এই দেখুন অবস্থা, ছোট্ট ছোট্ট ফুলাফানের হাতে মোবাইল দিলে কীরকম।
ও দাদি, দাদি
এই যে মুর্শিদা দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে।
খুলবা না? আসসালামু আলাইকুম।
এই যে দাদুভাই চলে এসেছে।
আজ একটু ঝাড়াই নিতাম এর।
এখন ওই যে এখন মুর্শিদা ঝাড়াইনি হবে, ভিতরে যাইব আমরা।
নামাজ পড়েই গে ওরে ভাত খেয়ে দুদিন ধরে খেতে না, খালি বমি বমি করতেছে।
এই যে মুর্শিদা আমার আগে আগে যায়।
এর কইছে এখানে যাসনি, তাও শোনে নাই।
এই যে মেয়ে, এই লোকই ঝাড়ায়। এই যে আসলে ইনি আমার দাদি হয়।
বয় বসে সামনে বয়।
আর আপনাদের ছেলে মেয়ে যারা
লাইট নেই।
গায়ে বাতাস ফাতাস যদি লাগে, কবিরাজের ঠিকানা খলি মার্কেট, চলে আসবেন।
হ্যাঁ
মরে গেছে না?
বড় হয়ে চেষ্টা করে কবে
এই যে মুর্শিদা চেয়ারে বসেছে, এখন গায়ে ফু দেবে।
আচ্ছা ওরা একটা মেয়ে না খুলনায় থাই, খুলনায় বিয়ে দিল সেই থাই।
ঘরের ভিতরে অন্ধকার, কারেন্ট আছে তা লাইট জ্বালায় না, খুবই একটু অসহায়ের ভিতরে আছে। এই যে মুর্শিদা বসে রয়েছে চেয়ারে ফেরে, মুর্শিদার গায়ে এখন ফু দেবে।
হুম মেয়ে।
তোর ভাইয়ে?
এই যে মুর্শিদা ঝাড়াই নিয়ে শুরু করছে। এই যে মুর্শিদার মাথায় হাত রেখে মুর্শিদা ঝাড়াচ্ছে। সবাই দোয়া করবেন মুর্শিদার জন্য, মুর্শিদার শরীরটা অনেক খারাপ। আর আপনাদের কবিরাজের ঠিকানা রাখলে চলে আসবেন খলি মার্কেট আলীর বাসায়।
হ্যাঁ।
10 টাকা নেয় না।
এই যে ঝাড়াইনি শেষ, এই যে টাকা দিচ্ছি মুর্শিদাবাদে, 10 টাকা দিলেই চলবে, সমস্যা নয়। এখন আমরা চলে যাব। যাওয়ার সময় অসাধারণ একটা দৃশ্য আপনাদের দেখানো হবে।
ভাবি তো
এই যে দাদু ভাই নামাজ পড়ছে, এই নামাজটা বেশি বেশি শেয়ার করে দেবেন।
ভাবি তো সে ফটে না।
ধন্যবাদ।
আব্বা।
হুম।
এই রে এই রে, জামাই হবি জামাই হ্যাঁ।
শীতকাল।